আমার হাতে একটা কলম আছে, ধরুন এই কলমটার প্রাইস 50 টাকা। এখন আমি যদি নিজে থেকে কলমটা বিক্রি করি তাহলে সম্পূর্ণ টাকাটাই আমি পাচ্ছি, কিন্তু আমি যদি আপনাকে বলি যে ভাই আমার কলমটা আপনি বিক্রি করে দেন এবং তার বিনিময়ে আমি আপনাকে কিছু কমিশন দিব, এই যে সিস্টেমটা, এটাই হচ্ছে মূলত অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং এ মূলত চারটা পক্ষ কাজ করে, যেখানে market place, seller, affiliate marketer এবং কাস্টমার থাকে। মার্কেট প্লেস হচ্ছে এমন একটি জায়গা যেখানে অ্যাফিলিয়েট মার্কেটার এবং সেলারের মধ্যে একটা মিলবন্ধন হয়। মার্কেট প্লেসে একজন সেলার তার প্রোডাক্ট নিয়ে আসে, যেখানে সে লিস্ট করে যদি কেউ তার প্রোডাক্ট বা সার্ভিস বিক্রি করে দেয় তাহলে সেখান থেকে সে কিছু কমিশন দিবে। যেখানে অ্যাফিলিয়েট মার্কেটার আসে তার প্রয়োজনীয় পণ্য বা প্রোডাক্ট খুঁজে নিতে। যে যে জিনিসের প্রতি এক্সপার্ট বা যে যে কাজটি ভালো পারে সে সেই ধরনের প্রোডাক্ট চুজ করে নেয়, যেখান থেকে তারা দেখে নেয় যে তারা কমিশন কতটুকু পাচ্ছে, ঠিক সেভাবেই তারা প্রোডাক্টটা চুজ করে নেয়। বর্তমানে কিছু জনপ্রিয় মার্কেট প্লেস আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে AliExpress, Amazon, BD shop, Hostinger, GoDaddy, Namecheap এবং থিমফরেস্ট। এসব মার্কেট প্লেসের প্রোডাক্ট ভেদে কমিশন রেট এক এক রকম হতে পারে, তবে অ্যাভারেজ কমিশন রেট যদি বলি তাহলে সেটা 1 থেকে 15% পর্যন্ত হয়ে থাকে। তবে থিম ফরেস্ট যে প্রতিষ্ঠানটা আছে সেটা হাইয়েস্ট কমিশন দিয়ে থাকে, যেটা ম্যাক্সিমাম 30% পর্যন্ত হয়ে থাকে। এখন দেখেন ভাই, আপনি যদি অন্য একজনের প্রোডাক্ট সেল করে সেখান থেকে যদি 15, 20 বা 30% কমিশন পেয়ে থাকেন তাহলে ক্ষতি কি? আর এই যে সিস্টেমটা, এটাই আসলে অ্যাফিলিয়েট মার্কেটারের কাজ। আর এটা করতে হলে আপনাকে ভালোভাবে মার্কেটিং সম্বন্ধে অনেক কিছু জানতে হবে এবং মার্কেটিং সম্বন্ধে যে জ্ঞান বা স্কিল সেটা আপনাকে অ্যাচিভ করতে হবে। ক্যারিয়ার হিসাবে অ্যাফিলিয়েট মার্কেটিং কিন্তু একটা দারুণ চয়েস। তবে একজন সফল অ্যাফিলিয়েট মার্কেটার হতে হলে আপনাকে ভার্সেটাইল হতে হবে এবং বিভিন্ন বিষয়ে আপনার জ্ঞান থাকতে হবে। তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার আর্টিকেল রাইটিং, সাবলীলভাবে লিখতে পারার ক্ষমতা, website maintain, basic web development, তারপর Digital Marketing সম্বন্ধে আপনার বিস্তর জ্ঞান থাকতে হবে। আপনি যদি একজন ভালো কন্টেন্ট রাইটার হয়ে থাকেন তাহলে এই ইন্ডাস্ট্রিতে আপনার জন্য অনেক বেশি অপরচুনিটি আছে। আমাদের এই এশিয়া অঞ্চলে অ্যাফিলিয়েট মার্কেটারদের সবচেয়ে বড় বাধা যেটা, সেটা হচ্ছে যে আমরা ইংরেজিতে ভালোভাবে বলতে বা লিখতে পারি না। এখন আপনার যদি সেই দক্ষতা বা সেই স্কিলটা থাকে তাহলে আমি বলবো ভাই, you are most welcome to affiliate marketing industry.